নদিয়ার তাহেরপুর প্রধানমন্ত্রীর জনসভা, তার আগে ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এরই মধ্যে চাকদাহ এবার বিতর্ক তৈরি হয়েছে ঠিক এই সবার আগে। ব্যানার ঘিরে বিতর্ক কার্যত। গো ব্যাক মোদী স্লোগান লেখা রয়েছে কালো ব্যানারে। 34 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় পড়েছে সেই ব্যানার। তবে এই ব্যানারগুলো কারা লাগিয়েছে তা এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে লাগাতার সেই ব্যানার। এই ব্যানার, যে ব্যানারগুলো পড়েছে তার মধ্যে আরেকটা গুরুত্ব রাখে গো ব্যাক মোদী। সুদীপ্ত পাল আমাদের প্রতিনিধি, তিনি তুলে ধরেছেন এই ছবিগুলো, দেখুন।
আজ শনিবার 20 তারিখ রানাঘাটের তাহেরপুরে সভা করতে আসছেন প্রধানমন্ত্রী। মূলত মতুয়াদের মন জয় করতেই তার এই সভা, কিন্তু তার ঠিক সভার আগেই এই মুহূর্তে আমরা 34 নম্বর জাতীয় সড়কে আছি এবং নদিয়ার চাকদাহের এই লালপুর এলাকা, সেখানে কিন্তু এই 34 নম্বর জাতীয় সড়কের ধারে একাধিক পোস্টার পড়েছে, যে পোস্টারে আমরা দেখতে পাচ্ছি গো ব্যাক মোদি লেখা। কারা এই পোস্টার দিয়েছে সেটা এখনও স্পষ্ট নয়, কারণ এই পোস্টারের নিচে কোনো রাজনৈতিক দলের নাম নেই। কিন্তু এই গো ব্যাক মোদি, ঠিক তার ওপরে আমরা দেখতে পাচ্ছি নরেন্দ্র মোদীর এই গো ব্যাক মোদির ঠিক ওপরে আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং তার পেছনে এই মুহূর্তে যে ছবিটা দেখতে পাচ্ছি প্রায় প্রত্যেকটা লাইট পোস্টেই কিন্তু রয়েছে গো ব্যাক মোদি এবং সেখানে তার ওপরে কোথাও রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, কোথাও অভিষেক ব্যানার্জির ছবি এবং তার পাশাপাশি কিন্তু পোস্টারে লেখা রয়েছে নমশূদ্র বিরোধী বিজেপি। অর্থাৎ এই Narendra Modi আসার আগে নমশূদ্র বিরোধী বিজেপিকে যেমন লক্ষ্য করা হচ্ছে, অন্যদিকে কিন্তু এই প্রধানমন্ত্রী মোদীকেও গো ব্যাক স্লোগান লেখা অবস্থায় একাধিক ব্যানারে কিন্তু ভরিয়ে দেওয়া হয়েছে এই জাতীয় সড়কের ওপর। কারা কি উদ্দেশ্যে এই পোস্টার দিয়েছেন সেটা এখনও স্পষ্ট নয়, কিন্তু এইভাবে জাতীয় সড়কের ওপর প্রধানমন্ত্রী আসার আগেই গো ব্যাক মোদী লেখা পোস্টারকে কেন্দ্র করে তৈরি হয়েছে তীব্র বিতর্ক। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে সুদীপ্ত পাল, Calcutta News.
মোদির সফরের আগে মতুয়া ইস্যু, তৃণমূলের মতুয়া ইস্যুতে বিজেপিকে বিদ্ধে তৎপর তৃণমূল। সংশোধিত নাগরিকত্ব আইনে মতুয়াদের নাগরিকত্ব, তাদের ভোটাধিকারে সমস্যা হবে না দাবি বিজেপির। দীর্ঘ 6 বছর পরেও কেন নাগরিকত্ব দেওয়া হলো না? ভোট এলেই কেন নাগরিকত্ব ইস্যু বুলিয়ে রাখা হয়? এখনো কেন উদ্বেগে দিন কাটাতে হবে মতুয়াদের? এই ইস্যুতেই মোদী সফরের আগে সুর চড়াচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস।
এ প্রসঙ্গে শমীক ভট্টাচার্যের কি প্রতিক্রিয়া শুনুন।
প্রথম কথা হচ্ছে আমরা মতুয়া, নমশূদ্র, ব্রাহ্মণ, কায়স্থ এইভাবে সমাজকে ভেঙে টুকরো করতে চাই না। নিঃসন্দেহে এই অঞ্চলে বহু উদ্বাস্তু মানুষের বাস আছেন, যারা নিজেদের জীবনের সর্বস্ব খুইয়ে আজকে এখানে এসেছিলেন। এই মাটি তাদের আশ্রয় দিয়েছে। এই মাটির ওপর তাদের যা অধিকার, যারা এখানকার ভূমিপুত্র তাদেরও সমান অধিকার। সুতরাং যতক্ষণ বিজেপি আছে ততক্ষণ ওপার বাংলা থেকে আগত।
শমীক ভট্টাচার্যের পাল্টা কুণাল ঘোষের প্রতিক্রিয়া শোনাই।
শমীকবাবু, আপনি যেটা বলছেন পশ্চিমবঙ্গে সরকার বদল টদলের জন্য সূচনা করতে আসছেন, তো 16 সালে কি করতে এসেছিলেন, 21 সালে কি করতে এসেছিলেন, 24 সালের লোকসভায় কি করতে এসেছিলেন? তো প্রধানমন্ত্রীর যাতায়াত রাজনৈতিক পর্যটকের মতো, ডেলি প্যাসেঞ্জারই করেন প্রধান।